আজকে দেখা যায় হিন্দু সম্প্রদায়ের একটা সম্প্রদায় হচ্ছে ইসকন।
আজকে দেখা যায় হিন্দু সম্প্রদায়ের একটা সম্প্রদায় হচ্ছে ইসকন।
এই ইসকনরা, আমরা যাদের মন্দির পাহারা দিলাম, আমরা যাদেরকে পারলাম, আমরা যাদেরকে নিরাপদে রাখলাম, আজকে তারা আমাদের উপরে আক্রমণ করতেছে।
এই ইসকন আমরা যাদের মন্দির পাহারা দিলাম, আমরা যাদেরকে পারলাম, আমরা যাদেরকে নিরাপদে রাখলাম, আজকে তারা আমাদের উপরে আক্রমণ করতেছে।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এজন্য ইসকনদেরকে বলতে চাই, সুখে থাকতে ভূতে কিলায়।
এজন্য ইসকনদেরকে বলতে চাই, সুখে থাকতে ভূতে কিলায়।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
মানুষে একটা বাক্য বলে, সুখে থাকলে ভূতে কিলায়।
মানুষে একটা বাক্য বলে, সুখে থাকলে ভূতে কিলায়।
এজন্য তোমাদের মনে হয় ভূতে কিলাইতেছে, ভালো হয়ে যাও।
এজন্য তোমাদের মনে হয় ভূতে কিলাইতেছে, ভালো হয়ে যাও।
মুসলমানদের রক্ত নিয়ে খেলা যাবে না।
মুসলমানদের রক্ত নিয়ে খেলা যাবে না।
এদেশ মুসলমানের দেশ, এদেশ কোরআনওয়ালাদের দেশ, এদেশে মুসলমানরাই থাকবে।
এদেশ মুসলমানের দেশ, এদেশ কোরআনওয়ালাদের দেশ, এদেশে মুসলমানরাই থাকবে।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হয়ে ঈমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে জীবনযাপন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হয়ে ঈমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।